হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে অনেক দিন বাদে একটা ভিডিও শেয়ার করছি। তো তোমাদেরকে তো কমিউনিটিতে বলেছিলাম যে দাদার বিয়ের জন্য যাচ্ছি, তো বিয়ের ভিডিও শেয়ার করব, তো করব। দেখো অনেক দিন বাদে তোমাদের সাথে শেয়ার করছি। এতদিন একটু কাজের চাপে ছিলাম, তো সেজন্য আর ভিডিও শেয়ার করতে পারিনি। প্লিজ তোমরা বন্ধুরা আমার পাশে থেকো আর ভিডিওটা দেখে কমেন্ট করো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকো। তো দেখতেই পারলে বন্ধুরা, আমি স্বপ্না আর আমার মামা, মানে আমরা দুই বোন আর আমার মেয়ে, তিনজনে মিলে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। যেই বিয়ে বাড়ি যাব, প্রথমে তো বাড়িতে যাব, তারপরে যাব মামা বাড়িতে। তো মামা তো দাদার বিয়ে যেহেতু আমার, তো দাদা ভাইয়ের বিয়েতে যাব। তো তার জন্য দেখো সকাল সকাল কিন্তু সংসারের কাজ বাজ সেরে বেরিয়ে পড়লাম। তো দেখো আমরা এরপরে বাসে উঠলাম। তো বাসে করে তো পৌঁছে গেলাম একদম বাড়িতে। তো বাড়িতে এসে না খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম, কারণ এখানে আসলে তো রেস্ট করা হবে না জানি। সেজন্য মামি তো পুরো রেগে গেছে যখন রেডি টেডি হয়ে একবার বলে কি ওখানেই থাকতে পারতি, একবারে গাড়ি পাঠিয়ে দিতাম, কথাও বলে দিয়েছে। কিন্তু কি করব বলো, আমরা একটু মানে বাসে করে জার্নি করে এসেছি, আমরা ভাবছি একটু রেস্ট করি। আর ওখানে গেলে তো আর সেটা হতো না। সেটা মামি পরে মামিকে ম্যানেজ করে নিয়েছি আমরা, মানে কি মামিকে বলেছি হ্যাঁ পাঠিয়ে দিতে পারতে, এরকম করে বলেছি। মামিও বললো ঠিক তো কেন আসলি তাহলে, এরকম করে বলছিলো, সেই মজা করছিল মামি। তো দাদাও বললো কী রে তোরা এত লেট করে এলি কেন, দাদা তো ফোন করছিলোই আগের থেকে, আর তারপরে আসার পরেও এই কথা বললো। তো যাই হোক, বাড়িতে রেস্ট টেস্ট করে তো একদম রেডি সেডি হয়ে বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো দেখো বিয়েবাড়ি পৌঁছেও গেছি। তারপরে হচ্ছে দাদাকে বুনু একটু সাজিয়ে দিল, কিন্তু বুনুর মেকআপ কমপ্লিট ছিল না। বুনু তো আমাদের সাজিয়ে দিয়েছিল, কিন্তু বুনুর মেকআপ তো কমপ্লিট হয়নি। ছোটো বুনু দাদাকে সাজিয়ে দাদার নিয়মকানুন এদিকে হবে আর ও সাজবে এই ভেবে এখানে চলে এসেছিলো। তো সব কিছু নিয়েই এসেছিলো। তো দেখতেই পারলে ও মা ঘরে একটু রেডি হয়ে নিল। তারপরে দাদা হচ্ছে নিয়মকানুনগুলো করলো। নিয়মকানুনগুলো করার পরে এই যে নিয়মকানুন করে টোরে এখন দেখো এই গাড়িতে উঠলো আর কি, গাড়িতে উঠবে সেই জন্য ওই যে উঠেও পড়লো। আর এদিকে মা একটু গাড়ির মানে চাকাতে যে নিয়ম আছে জল দিতে হয় সেটাই দিচ্ছে। আর আমরা দাঁড়িয়েছিলাম, আমরাও গাড়িতে উঠবো, তার আগে দাদাকে তো টাটা বাই বাই করি, দাদা তো গাড়িটা আগে যাবে, বর বলে কথা। তারপরে পিছে পিছে সে বরযাত্রী যাবে, মানে বর আগে বরযাত্রী পিছনে, তাই না বলো? তো দেখো গাড়িটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল, তোমরাই বলো সুন্দর হয়েছে না? আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে বলো। তো দেখো বড় বৌদি, আমাদের বড় বৌদি, আর হচ্ছে এটা হচ্ছে দিদিভাই, আর ওইটা হচ্ছে আমাদের ভাস্তা, আর এই যে বর দাদাভাই মেজদা ভাই এটা আমাদের। তো দেখতেই পারলে মেজদা ভাই তো যে টাটা করে সবাই মিলে টাটা করে দিলাম। তো ওর গাড়িটা আগে চলে গেল, এরপরে পেছনে কখানা গাড়ি যাবে জানো? 20খানা গাড়ি, তার সাথে আবার বাড়িরও দুটো তিনটা আছে। যাই হোক সব গাড়ি মিলে যাব এক লাইন করে, দেখতে যা সুন্দর লাগবে না তোমাদের দেখাবো বন্ধুরা। তো দেখো এই যে আমরা একটা গাড়িতে উঠে পড়েছি, মা বাবা যায়নি। মা বাবাকে বলেছিল, মা বাবা বলছে যাবো না, বনুরা যাচ্ছে তোর, এতেই আমরা খুশি।
তো যাই হোক, দেখতেই পারলে আমরা সবাই মিলে একটা গাড়িতে যাব বলে আরেকটা নিতে পারতাম, কিন্তু আমরা একসাথে যাব বলে একটা গাড়িতেই উঠে পড়েছি, কিন্তু কোনো অসুবিধা হয়নি, আমাদের একটা গাড়িতেই হয়ে গেছে। তো এরপরে দেখো যাত্রা শুরু, বেরিয়ে পড়লাম। বেশি দূরে না, কিন্তু আস্তে আস্তে যেহেতু গেছে অনেকটা সময় লেগেছে, কারণ অত তো জোরে চালিয়ে যায়নি, আস্তে আস্তে গেছে। তারপরে দেখো এখন কিন্তু গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছি। তার আগের থেকেই দেখো বোম ফাটানো কিন্তু চালু, বুঝতে পারলে তো? দেখো কত বোম ফাটাচ্ছে, আর আস্তে ধীরে গাড়িগুলো চলছে, মানে থেমে থেমে চলার মতন, দেখতেই পারলে। ওই দেখো, আর এত সুন্দর লাগছিল না, তোমাদেরকে তো ব্যাসিটটা দেখাতেই পারলাম না, যাই হোক অল্প একটু করেছিলাম গাড়ির ভেতর থেকে। তো তারপরে এই যে এখানে কিন্তু এখন চলে আসছি। তো বন্ধুরা বলছিলাম, তো পৌঁছে গেলাম। এই দেখো এখন হচ্ছে একদম চলে আসছি। তো এই যে দেখো পুরো নাচানাচি হচ্ছে, এই যে এখন বরকে হচ্ছে বরণ করে নেবে, সেটাই তো হয় নিয়ম, তোমরা সবাই জানো। যারা হচ্ছে আমাদের এই মানে বাঙালিদের তো নিয়মই আছে, প্রচুর নিয়ম কিন্তু বিয়েতে, প্রচুর প্রচুর নিয়ম আছে বাঙালিদের। দেখো এই যে এখন আমরা তো নামবো, কিন্তু আমরা এখনও নামতে পারিনি, মানে বুনু কিন্তু আগে নেমে না একদম ফাঁক ফাঁক দিয়ে চলে চলে এসছে এত ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে। ও তো ফুক ফুক করে চলে যায় না, ও মানে একদম কি বলবো ঠেলে ঠুলে চলে গেছে সামনে দেখার জন্য আর কি। তো এরপরে আমরাও নেমেছি। তারপরে দেখো এখানে পুরো শালিয়া জামাইবাবুর কিন্তু ড্যান্স চলছে। দেখো বললো বলো কীরকম লাগছে, বর দেখো এত আনন্দ, পুরো ড্যান্স করছে বিয়ের দিন। তো দেখতেই পাচ্ছ শালিয়া জামাইবাবুর ড্যান্স কমপ্লিট। এরপরে দেখো এখানে হচ্ছে কি হচ্ছে বলো তো, গেট ধরেছে, 50,000 টাকা চেয়েছে, প্রথমে 50,000 টাকা চেয়েছে, তারপরে দাদাভাই দিয়েছে। দাদাভাই তো আমাদের উজাড় করে দেওয়ার মানুষ, দাদাভাই তো দিয়ে দেবে শালিকে, শালি বলে কথা। তো সেগুলো তো হলো। তারপরে এই দেখো ভেতরে চলে এসেছি, আর এই যে দেখো একটু বৌদির সাথে দেখা করে নিচ্ছি। এখনই তো বিয়েতে বসে পড়বে, কারণ অনেকটা লেট হয়ে গেছে পৌঁছাতে পৌঁছাতে। তো এই যে দেখো নিয়ে চলে গেল। তো এই যে এখন দেখো বিয়ের মণ্ডপে চলে এসেছি, তো একটু বিয়েও দেখে নিলাম। তারপরে দেখো একটু বিয়ে টিয়ে দেখে একটু ঘোরাঘুরি, আনন্দ, কথাবার্তা। আর এতটা গরম ছিল সেদিন বলার মতন না, যে ভিডিও করব কি করে সেটাই বলা বাহুল্য। তারপরে এইদিকে দেখো আমরা এখন খাবার খেতে বসে পড়লাম। তো খাবার খেতে বসছি, তো দেখো সবাই মিলে, এটা হচ্ছে আমাদের ছোটো বৌদি, আমি এখানে এক টেবিলে বসেছি, ওই টেবিলে বুনু, তারপরে মানে সবাই মিলে আর কি মিলে ঝুলে বসেছি। তো তারপরে এই যে পরে তারপরে না আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো পরের দিন তো বাড়িতে পরে তো রাতের বাড়ি চলে এসেছিলাম। তো দেখো পরের দিন আবার সকালবেলা বাড়ি থেকেই বেরোচ্ছি। রাতে কিন্তু আমরা বাড়িতেই ঢুকেছিলাম, আর মামা বাড়ি যাইনি, গাড়ি নিয়ে গাড়িটা এদিকেই ঢুকিয়েছিলাম, বাড়িতেই ঢুকে গেছি। তো তারপরে বাড়ি থেকে সকালবেলা আবার রেডি সেডি হয়ে চলে আসলাম মামা বাড়ি। তো মামা বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিলাম একটু সকাল সকাল। আবার যাব সেই বৌদিদের বাড়িতে, বাসি বিয়ে আজকে, তো বৌদিদের বাড়িতে যাব। তার জন্য দেখো আজকে না প্রচণ্ড গরম, শাড়িই পরতাম ইচ্ছে ছিল, কিন্তু এত গরম না আর ভাল লাগছিল না, তাই আমরা তিন বোনে চুড়িদার পরে নিয়েছি।
তো আজকে আর ওরা যাচ্ছে না, আমরা তিন বোন যাচ্ছি। তো এই দেখো একটা এসে তো মা বাড়িতে খাওয়া দাওয়া করে গাড়িতে নিয়ে বেরিয়ে পড়লাম। এই দেখো এখন রাস্তাটা কি সুন্দর লাগছে না দেখতে, দেখো কত গাছ আর গাছ, কি ভালো লাগছে রাস্তা দিয়ে যেতে যেতে, গাছপালা দেখতে দেখতে। তারপরে তো এসে পৌঁছে গেলাম। আর এসে দেখি যে এখন পুরো নাচানাচি হচ্ছে, এখন হচ্ছে জল ভরতে যাবে আর কি, বাসি বিয়ের জল। তো এই বুনুও এসে দেখো না তা ওদের সাথে সাথে তাল মিলিয়ে নাচা শুরু করেছে। দাদার বন্ধুরা তো পুরো ওই যে, আর জামাইবাবুও আছে আমাদের এখানে একটা। তো এই যে দেখো এইটা হচ্ছে দাদার শালি, তোমাদেরকে কালকেও বলি, আগের দিন মানে আগে বললাম। আর এই যে দেখো এখনও দেখতে পারলে। তার ওইদিকে জল ভরে টরে এসে দেখো এখন রিচুয়াল কিছু নিয়ম কানুন আর কি, দুজনকেই স্নান করাবে একসাথে আজকে। তো দুজনকে একসাথে স্নান করানোর কিছু নিয়ম কানুনগুলো হচ্ছে, এটা হচ্ছে সবার মধ্যেই হয়ে থাকে, কম আর বেশি হয়েই থাকে। তো সেই নিয়মটাই পালন করা হচ্ছে। এরপরে হচ্ছে স্নান করে বৌদিকে রেডি করানো হবে। এদিকে মেকআপ আর্টিস্টও চলে এসছে সাজাবে যে। তো এই দেখো এখন কিন্তু সাজানো কমপ্লিট। আর এই যে এখন দেখো বাসি বিয়ে করাবে আর কি, বাসি বিয়ের যে যা যা নিয়ম থাকে, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করিনি, অল্প অল্প কিছু আর কি শেয়ার করছি। তো তারপরে দেখতেই পারলে সাজিয়ে সেজে গুজে রেডি টেডি হয়ে তারপরে এই যে দেখো এখন বাসি বিয়েতে বসবে। তো সেই জন্য এই যে দেখো দুজনকে ঘরের থেকে আনা হলো আর কি। তো এই যে দুজনেই এখন এই যে বাসি বিয়ের আর কি যা যা নিয়মকানুন থাকে সমস্ত আর তোমাদের সাথে শেয়ার করলাম না, একটু একটু আর কি দেখো। তো আমরাও দেখছি, তোমরাও একটু দেখো সাথে আমার সাথে সাথে। আর আমার ভিডিওটা কেমন লাগলো একটু বলবে সবাই কমেন্ট করে কেমন হয়েছে। তো এই এখন দেখো নিয়মগুলো আর কি করার জন্য যেরকম যেরকম বিয়ের নিয়ম থাকে আর কি সেগুলোই করতে বসবে এখন। তো দেখো বন্ধুরা এই যে এখন হচ্ছে আর কি, তারপরে বিয়ে, তারপরে দেখবে এখন সিঁদুরও পরানো হবে 7 পাক ঘুরে ঘুরে। তো এই যে দেখো 14 পাক ঘুরে ঘুরে যে হয় সেটাই নিয়ম করা হচ্ছে। আর দেখবে এখানে সব ভাংড়া ড্যান্স, সব পাগলা ড্যান্স বলে এটা, এটা কোনো ড্যান্স হলো বলো, সব তো এমনি লাফাচ্ছে। তো ওই দেখো দেখতেই পাচ্ছ এখানে আমিও আছি, দেখতে পাবে। নাচতে না পারলে কি হবে, তাও দেখো একটু উঠে পড়েছি এদের সাথে সাথে ড্যান্স করতে যায়। আর বিয়েতে বলো একটু আনন্দ ফুর্তি মজা, এটাই তো সবসময় মনে থাকবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো এদিকে কিন্তু এক এক করে সমস্ত কিছু করা হয়ে গেল। তারপরে এই যে দেখো এখন হচ্ছে আংটি আর কি, যে আগে তো পুকুর কাটা হতো, এখন তো আর পুকুর কোথায় পাবে। এই দেখো না গামলায় জল, মাটি তো নেই, ওই জন্য গামলায় জল দিয়ে কাদা গুলিয়ে দিচ্ছে, আর ওটার মধ্যে হচ্ছে আংটিটা লুকিয়ে দিয়েছে। তো এটাই খুঁজে বের করলো আর কি, তিনবার নিয়ম করলো। তারপরে এখন হচ্ছে পুকুরটাকে পার করবে, মানে পুকুর আর কোথায়, ওটা হচ্ছে একটা গামলা দিয়েছে দেখতেই পারলে, ওটাই এখন পুকুর হয়ে গেছে। তো এই পুকুরটাকে এখন দাদা এখন নিয়ে পার করবে। তো দাদাভাই বলেছে কি একদম ঘরে নিয়ে যাব, তোমরা কি ভেবেছো তুলতে পারবো না, এই বলছিল আর হাসছিল সবাই সবার সাথে। তো দেখো এখন কিন্তু তুলে নেবে। তো বন্ধুরা আজকে টাটা।